আপনার ঘরে যদি ডিম আর আলু থাকে তাহলে এখনই এই নাস্তাটি বানিয়ে নিন। বাসার ছোট বড় সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। খুব সহজেই ঝটপট বিকালের নাস্তা বা বাচ্চাদের টিফিনে বা মেহমানদারিতে আপনারা তৈরি করে নিতে পারবেন এই নাস্তাটি। তো চলুন কীভাবে তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। প্রথমে একটা বাটিতে আমি এক কাপ ময়দা নিয়ে নিচ্ছি, চাইলে আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন। এক চা চামচ লবণ, এক টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ তেল। দিয়ে খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব। এই কাজটা কিন্তু একটু ভালো মতোই করে নিতে হবে, তাহলে নাস্তাটা অনেক বেশি খাস্তা হবে, খেতে অনেক বেশি মজার হবে। তো একটু সময় নিয়ে খুব ভালো করে আমি এই উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। তারপরে নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। যেমনটা আমরা রুটি তৈরি করি ঠিক তেমন একটা ডো হবে। তো অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। পানিটা কিন্তু একবারে দিতে যাবেন না, অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে আবার একটু মথে নিচ্ছি। তারপরে এটাকে আমি রেস্টে রেখে দেব দশ মিনিটের জন্য। তার আগে হাতে একটু তেল লাগিয়ে উপরটা এভাবে লাগিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। এদিকে একটা বড় সাইজের আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এক টেবিল চামচ তেল, ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, ওয়ান ফোর্থ কাপ ধনিয়া পাতা কুচি, চারটা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে আমি হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, এটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি একটা প্রাণ মশলা, এটা দিলে টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। তো আপনাদের হাতের কাছে যদি না থাকে আপনারা এখানে গরম মশলা গুঁড়াও দিতে পারবেন। তো এখন এই উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যে আলুটা নিয়েছি এই আলুটা একটু প্যাচ প্যাচে টাইপের, মানে একটু নরম বেশি হয় এই আলুটা। তো আপনারা যে কোনো আলু দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। এখন এই ডোটাকে আবারও একটু হাত দিয়ে মথে নিয়ে তারপরে একটা বড় রুটি বেলে নেব। তো বোর্ডের উপরে নিয়ে একটু ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটা রুটি বেলে নিচ্ছি। তবে একেবারে পাতলাও বানানো যাবে না, আবার একেবারে পুরুও না, এমনভাবে বেলে নিতে হবে। তো এই যে আমি একটা বড় সাইজের রুটি বেলে নিয়েছি, এর পুরো ঠিক এমন হবে, এমন পুরুত্ব হবে। এখন যে আলুটা আমরা রেডি করে রেখেছিলাম আলুর পুরটা, সেটা এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। চাইলে এই পর্যায়ে হাতে একটু তেল লাগিয়ে নিতে পারেন, তাহলে এই আলুর পুরটা আর হাতে লেগে যাবে না। এখন এই রুটিতে আলুর পুরটা দিয়ে দিচ্ছি খুব ভালো করে। তো এখন এই আলুর পুর আর রুটিটা ঠিক এভাবে করে ফোল্ড করে নিতে হবে। দেখুন ঠিক এভাবে করে, একদম সহজ, খুব সহজে এই নাস্তাটি তৈরি করা যায়, খেতেও কিন্তু অনেক মজার। খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এখন এটাকে আমি কেটে নেব পিস পিস করে। এই নাস্তাটা কিন্তু আমরা অনেকেই জানি বানাতে, আবার অনেকেই জানি না।
অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চাদেরকে টিফিনে কি বানিয়ে দেব বা বিকালের নাস্তায় কি খাবো, তো অনেক সময় মাথায় কিন্তু আসে না। আমরা জানি রেসিপিগুলো কিন্তু মাথায় আসে না। তো খুব সহজেই সেই জন্য আজকের রেসিপিটি আপনাদের জন্য দেখি দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এভাবে করে আমি কেটে একটু এই যে হাত দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি, জাস্ট এভাবে করে নিলেই হবে। তো এই যে আমি সবগুলো রেডি করে নিয়েছি। এখন একটা ডিম নিয়ে নিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি ডিমের ভিতরে, দিয়ে একটা কাঁটা চামচের সাহায্যে এটা ফেটিয়ে নিচ্ছি। এখন একটা একটা করে নাস্তাগুলো ডিমের ভিতরে দিয়ে এই পিঠ ওপিঠ খুব ভালো করে লাগিয়ে নিতে হবে ডিমটাকে। এই যে এভাবে করে দিয়ে সরাসরি তেলের ভিতরে দিয়ে দিতে হবে। আগে থেকে চুলার পরে একটি ফ্রাই প্যানে তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে nasta আমি ডিমের সাথে এভাবে মিশিয়ে মানে গড়িয়ে নিয়ে তারপরে তেলে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে। ডিম দেওয়ার কারণে কিন্তু এই আলুর পুরটা বের হয়ে যাবে না, আর এই নাস্তাটা খেতে আরও বেশি মজার হবে, দেখতেও অনেক সুন্দর হবে। তো এক পাশ যখন হালকা হয়ে যাবে তখন এটাকে উল্টিয়ে দিচ্ছি। তো এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলোকে আমি ভেজে নেব। আর খুবই অল্প সময় লাগে আর খেতেও কিন্তু অনেক মজার। তো এই যে নাস্তাগুলো আমার হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আজকের এই নাস্তা রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না, আর ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা কোন ধরনের রেসিপি দেখতে চান সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই টাইপের রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সবগুলো নাস্তায় কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এই গরম অবস্থায় আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ভেঙে নাস্তাটি কেমন হয়েছে। এই যে দেখুন, আমি গরম অবস্থায় ভেঙে দেখিয়ে দিচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।